ঝাড়গ্রামের অরণ্য সুন্দরীতে HFC এখন একেবারে নতুন রূপে। শহুরে আভিজাত্য আর আধুনিক সাজসজ্জার অসাধারণ মেলবন্ধন। কালো হলুদ থিম, চোখ ধাঁধানো বেলুন ডেকোরেশন আর আকর্ষণীয় ফ্রন্ট ডিজাইন প্রথম দেখাতেই মন কেড়ে নেবে। আরামদায়ক বসার জায়গা, উজ্জ্বল আলো এবং প্রাণবন্ত পরিবেশে সুস্বাদু burger, crispy fried chicken, momo, pizza সহ নানান মুখরোচক খাবারের স্বাদ পাওয়া যাবে এখানে। বন্ধুদের আড্ডা হোক বা পরিবারের সঙ্গে সময় কাটানো, HFC অরণ্য সুন্দরী Jhargram এখন শহরের নতুন ফুড হটস্পট। রবিবার সন্ধ্যায় ঝাড়গ্রামের রঘুনাথপুর কালী মন্দির মোড়ে উদ্বোধন হয়ে গেল HFC-র আরও একটি নতুন আউটলেট। দোকান মালিকের কথায়, আমরা ঝাড়গ্রামের মানুষের জন্য আন্তর্জাতিক মানের ফাস্ট ফুডের স্বাদ ও পরিবেশন নিয়ে এসেছি। এখানে শুধু খাবার নয়, প্রতিটি কাস্টমারের জন্য থাকবে বিশেষ অভিজ্ঞতা।
খুব এক্সাইটেড এবং এই ভালোবাসা পেয়ে আমি খুব আনন্দিত।
ঝাড়গ্রাম জেলায় তো এর আগে ছিল না।
না, ঝাড়গ্রাম জেলাতে আগে ছিল না এবং ঝাড়গ্রামে এই ধরনের কনসেপ্টটাও আগে ছিল না।
তো আজকে তো ওপেনিং হচ্ছে, কিরকম সাড়া পাচ্ছেন?
না, যা ভেবেছিলাম আমরা তার থেকে বেশি ভালোবাসা পেয়েছি এখান থেকে।
ভালোই সাড়া পাচ্ছেন।
আর একবার ট্রাই করুন, নতুন জিনিস, নতুন ব্যাপার, নিশ্চয়ই সবাইকে ভালো লাগে।
কি কি থাকছে মেনুতে স্পেশাল অফার?
আমাদের স্পেশাল অফার হিসেবে নর্মালি সবসময় ইন্ডিয়ান বাকেটটা আছে এবং বাকি যেটা আছে সেটা হচ্ছে টেস্ট। এটাই আমাদের স্পেশাল, আর কিছু স্পেশাল নেই।
একজন কাস্টমারের মুখে শোনা গেল, এত সুন্দর সাজসজ্জা আর আরামদায়ক পরিবেশ ঝাড়গ্রামে আগে দেখিনি। খাবারের স্বাদও অসাধারণ, বারবার আসতে মন চাইবে।
ভালো লাগছে, খাবারের কোয়ালিটি ভালো, প্রাইস রিজনেবল, সব দিক থেকে পারফেক্ট।
পুজোয় আসবেন?
অবশ্যই।
গার্লফ্রেন্ড, ওয়াইফ?
বন্ধু।
ওকে।
Strictly friend.
ওকে।
খেয়ে কিরকম লাগছে? টেস্ট কি আছে?
খুবই ভালো লাগছে, টেস্টটা অসাধারণ, চিকেনের পিস খুবই ভালো এবং অ্যাম্বিয়েন্সটাও ভালো।
এরপরে আসবে এখানে?
হ্যাঁ, অবশ্যই।
ঝাড়গ্রামে তো এর ফ্র্যাঞ্চাইজি ছিল না।
না।
এটা নিয়ে কি বলবেন?
এরকম প্রথম আছে।
ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।